নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা জানো যে আমার একটাই পেইড ব্যাচ চলে, সেটা হচ্ছে Foundation Batch two point zero. তো সেই Foundation Batch two point zero যেটা রয়েছে সেটাকে আমি একটু নতুনভাবে সাজিয়েছি, ঠিক আছে? আরও অনেক ফিচার্স এর মধ্যে অ্যাড করেছি। তো যারা যারা এই ব্যাচটা নিয়েছো, ঠিক আছে, তারা তো জানোই কীরকম কী পড়ানো হচ্ছে না হচ্ছে। আর আমি তোমাদের ঠিক কী প্রাইসে এই হাজার উননব্বই টাকা বা হাজার নব্বই টাকা যাই হোক না কেন, এটাতে কি দিচ্ছি সেটা একটুখানি তোমরা নিজের চোখে দেখে নাও, ঠিক আছে? আনলিমিটেড মক টেস্ট এর মধ্যে কিন্তু অ্যাড করা হয়েছে, ফুল লেন্থ, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত পরীক্ষার জন্য এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। শুধুমাত্র যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তা নয়, তোমরা যদি চাও যে মহারাষ্ট্র পিএসসির মক টেস্ট দেবে, দিতে পারবে। তোমরা যদি চাও উত্তরপ্রদেশের পিএসসির কোশ্চেন সলভ করবে, করতে পারবে। তোমরা যদি চাও বিহারের করবে, করতে পারবে। তো টেক্সট বুক যে অ্যাপটা রয়েছে সেটা তোমরা জানো যে সবাই ইউজ করে, তো সেরকম একটা কিন্তু এনভায়রনমেন্ট বা বলতে পারো সেরকম কিন্তু একটা ফিচার আমি আমার অ্যাপের মধ্যে ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে? এই হাজার উননব্বই টাকার মধ্যে, যেটাতে মোটামুটি একটা জিএস বই হয়, সেটাতে আমি তোমাদের কী কী দিচ্ছি তোমরা নিজেরা দেখতে পারবে। ক্লিয়ার? ওকে, তো প্রথমেই তোমাদের নোটগুলো দেখিয়ে নিই যে কী পড়াবো, নোটগুলো কেমন হবে সেটা একটুখানি দেখিয়ে নিই। যেমন ধরো একটা ইংলিশের একটা নোট, ন্যারেশন, ঠিক আছে? তোমরা অনেকেই বলো যে ইংলিশের ফাউন্ডেশন ব্যাচ নিয়ে আসো। আরে ফাউন্ডেশন ব্যাচ কেন আলাদা আলাদা করে নিয়ে আসবো? এর আগে যখন আমি গুগল ক্লাসরুমে পড়াতাম তখন এরকম পরপর ব্যাচ আনতে গিয়ে না আমি হ্যাপাতে পড়ে গেছিলাম বিশাল, কারণ আমি একা সব কিছু আমায় করতে হয়, পড়াতেও হয় আমাকে, নোট আপলোডও করতে হয় আমাকে, সব কিছু আমি একা করি, ঠিক আছে? তো তখন না ক্লাস ঠিক মতন দিতে পারতাম না বা পারিনি, এরকম কিছু হয়েছে। তার জন্য এখন সেই ভুলটা আমি করতে চাই না, মানে বিগত কিছু ব্যাচ ধরে সেটা হয় না কখনোই, ঠিক আছে? তো যার জন্য কি আলাদা আলাদা কিছু নয়, প্রতিটা পরীক্ষার জন্য একটাই ব্যাচ, সেটা হচ্ছে Foundation Batch two point zero. যেমন ধরো ন্যারেশন, এটা যে কোনো একটা ফাউন্ডেশন ব্যাচ তুমি ধরে নাও না কেন, তার থেকে ভালোভাবে করানো আছে। এই ক্লাসটা যদি তোমরা ভালো করে দেখে নাও, ন্যারেশনের পুরো আমি কি বলবো গোষ্ঠী উদ্ধার করে দিয়েছি, ঠিক আছে? কোনো রকম টাইপ বাদ যাবে না, ক্লিয়ার? কোনো রকম টাইপ বাদ যাবে না, প্রতিটা টাইপ করানো, তার সঙ্গে এক্সাম্পল করানো, তোমরা নিজেরাই শিখে যাবে, ক্লিয়ার? এরপর যদি বলি ধরো ইংলিশেরই আরেকটা নাউন, দেখো নাউন যদি এটা পড়ো, আর অন্য কোনো বই পড়ার দরকার নেই। ভালো কথা বলছি, এই ব্যাচটা নিলে কিন্তু wbcs দু হাজার চব্বিশটা আরামসে হয়ে যাবে, ঠিক আছে? মানে আমার তরফ থেকে তো আমি সমস্ত কন্টেন্ট দিয়ে দিয়েছি, প্রশ্ন যা আসবে আমি এটুকু বলতে পারি এখান থেকেই আসবে। এবার তোমরা কতটা পড়বে সেটা তোমাদের ওপর, তোমরা কতটা পড়বে, কতটা গিয়ে পারফর্ম করতে পারবে পরীক্ষায় সেটা তোমাদের ওপর, কিন্তু প্রশ্ন এখান থেকেই আসবে এটুকু আমি বলতে পারি, যতটা আমি পড়িয়েছি। তোমরা নিজেরাই দেখে নাও না।
তারপর তো সমস্ত কিছু বলবোই ভিডিওটাতে, ঠিক আছে, কিন্তু একটু দেখে নাও। দেখো প্রতিটা উদাহরণ দিয়ে প্রতিটা রুল এখানে সাজিয়ে গুছিয়ে সব কিছু করেছি, এর বাইরে কিছু করতে হবে না, ঠিক আছে, এর বাইরে কিন্তু কিচ্ছু পড়তে হবে না। আর একটা কথা বলি, বাইলিঙ্গুয়াল কোর্স এটার, ঠিক আছে, ইংলিশ পিডিএফ এর সঙ্গে সঙ্গে বাংলাতেও কিন্তু পিডিএফ তোমরা এই কোর্সের মধ্যে পাবে। এবার বাংলা পিডিএফটা তোমরা জানো কিনা জানি না যে আমার সিস্টেমটা আর কি পুরো বরবাদ হয়ে গেছিলো, ঠিক আছে, হার্ড ডিস্ক টার্ড ডিস্ক পুরো হ্যাকার অবস্থা হয়েছিল, তার জন্য কি রিকভারি করতে অনেকটা সময় লেগে গেছে। এখনও রিকভারি মানে তোমরা জানো কিনা জানি না যে রিকভার করতে না প্রচুর সময় লেগেছে, একটা কোরাপ্ট হার্ড ডিস্ক থেকে প্রচুর সময় লেগে যায়, ঠিক আছে, এবং সেটাকে প্রপারলি আবার ইউজেবল করতে অনেকটা সময় লাগে। তো বাংলা পিডিএফ যতটা সম্ভব রোজই আপলোড চলছে, ঠিক আছে, চেষ্টা করছি আর এক মাসের মধ্যে সবটা পিডিএফ আপলোড হয়ে যাবে, ক্লিয়ার? আর সমস্ত সিলেবাস একবারেই এই ব্যাচটাতে কমপ্লিট করানো আছে, কিছু অদরকারি ক্লাস যেগুলো আছে সেগুলো দিইনি, ওগুলো পরে পরে আস্তে আস্তে হয়ে যাবে, ক্লিয়ার? ওকে, দেখো এই হচ্ছে এই লেভেলের কন্টেন্ট কিন্তু আমি তোমাদের বাংলাতে দিচ্ছি, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে। এবার সায়েন্স, তোমরা বলবে সায়েন্স রেল, এবার রেলের তো দেখো এক মাস বাকি বা দেড় মাস বাকি, এখন এটা নিয়ে তোমরা কভার করতে পারবে না, কিন্তু প্রতি বছরই কিন্তু এবার থেকে রেলের পরীক্ষা হবে, সেটা কিন্তু মাথায় রাখবে। অ্যাটমিক স্ট্রাকচার, যে কোনো একটা জিএস বই নাও, ঠিক আছে, যে কোনো একটা জিএস বই নাও, এত ভালো করে অ্যাটমিক স্ট্রাকচার করানো আছে কিনা দেখো তো, এটা তো আমি পুরো বাংলাতে বোঝাবোই, আর এটার বাংলা পিডিএফও তোমরা পাবে, ঠিক আছে। দেখো প্রতিটা জিনিস সুন্দর করে বোঝানো আছে অ্যাটমিক স্ট্রাকচার, এরপরে আর কোনো রকম কোনো ডাউট তোমাদের মনে থাকবে না। দেখো এটা কিন্তু আমার নিজের হাতের লেখা, নিজে হাতে যাতে টুকে দিয়েছি, ঠিক আছে, এটা তোমরা পাবে না সাধারণত কোনো বইতে বা কিছুতে। দেখো আমি তো চাইলেই এটা করিয়ে দিতে পারতাম, বলতাম তোমরা খাতায় লিখে নাও, কিন্তু যেহেতু পিডিএফটা ডাউনলোড করতে পারবে তো চাই যে না পিডিএফ এর মধ্যেই থাক, তার জন্য কি এখানে আমি একেবারে করিয়ে দিয়েছি। দেখো কিভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছু বোঝানো আছে। ওকে, রেসপিরেটরি সিস্টেম, বায়োলজি দেখে নাও। তো এরকমভাবে নোট দেখাতে গেলে অনেক সময় চলে যাবে, ক্লিয়ার? এগুলো প্রতিটা বাংলাতেও পাবে, ইংলিশেও পাবে, এরকম প্রতিটাই আছে। আমার হিস্ট্রির ধরো এটা জিওগ্রাফির, হিস্ট্রির রয়েছে, সব কিছু কিন্তু করানো আছে। ওকে, তাহলে এটা wbcs দু হাজার চব্বিশ, ঠিক আছে, এর পরবর্তীকালে ডাব্লিউবিসিএসও কাজে লাগবে। রেল, এসএসসি, ডাব্লিউবিপিএসসির আন্ডারে সমস্ত পরীক্ষার জন্য একটাই ব্যাচ, এটা করলেই হবে। পুলিশের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? হাজার উননব্বই টাকা কিন্তু তোমাদের প্রাইস। এর মধ্যে কি পাচ্ছ তোমরা? ব্যাচের সমস্ত ক্লাস, প্রায় পাঁচশোর বেশি ক্লাস পাচ্ছ, ডিটেলসে ইন ডিটেল wbcs oriented, আর ম্যাথটা সিজিএল ওরিয়েন্টেড। এর সাথে সাথে আনলিমিটেড মক টেস্ট পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ। আর আর কোনো মক টেস্টের বই কিনতে হবে না। wbcs এর বলো, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, হাওলদার যা যা আছে, পুলিশ, সমস্ত, শুধু ওয়েস্ট বেঙ্গলের নয়, আমি তো বললাম অন্যান্য স্টেটের কিন্তু এখানে তোমরা মক টেস্ট পাবে। এবার জানো যে অন্যান্য স্টেটের থেকেও কিন্তু মক টেস্ট কপি হয়, মানে কোশ্চেন কপি হয়, ঠিক আছে? ওকে, আমার ফোন নাম্বার রয়েছে দেওয়া, কোনো রকম কোনো সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক? কেন এই ব্যাচটা নেব? দেখো এটা একটা হচ্ছে কি একটা হাইব্রিড মডেলের ব্যাচ, মানে কি কম্বাইন ব্যাচ। এর মধ্যে তোমাদের সমস্ত কিছু কিন্তু কভার হবে, কোনো কিছু বাদ যাবে না। প্রায় পনেরো থেকে ষোলোটা সাবজেক্ট। এই প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদেরকে এক এক করে দেবো। কেন কেন এই ব্যাচটা নেব? কম্বাইন ব্যাচ, আলাদা আলাদা করে যখনই কোনো একটা পরীক্ষা আসছে তার জন্য একটা ব্যাচ কেউ না কেউ বের করছে। দেখো এটা আমাদের কি, এই যে ব্যাচ আমি তোমাদের পড়াচ্ছি, এটা আমার পেশা, আমি তোমাদের পড়িয়ে কিছু টাকা রোজগার করি, তার পরিবর্তে আমি আমার খরচা চালাই, ঠিক? ফ্রিতে করলে আমি তো ফ্রিতেও পড়াচ্ছি, দেখো ম্যারাথন ক্লাস দিচ্ছি, আরও দেবো। মাঝখানে আমার যা অবস্থা হলো তার জন্য এখন ম্যারাথন ক্লাসটা পরপর দিতে পারলাম না, কিন্তু আবারও ম্যারাথন ক্লাস আসবে প্রতিটা সাবজেক্টের, ওটা তো ফ্রিতে আসছেই। এবং ফ্রিতে যে মানে কোয়ালিটি আমি তোমাদের দিচ্ছি তার থেকে অনেক বেশি ডিটেলস এই পেইড ব্যাচে থাকবে, আর আমি যেটা ফ্রিতে দিচ্ছি সেটা অন্যান্যদের পেইড ব্যাচে থাকে, এটা আমি লিখে দিতে পারি, ঠিক আছে? কেন এই ব্যাচটা নেব? কম্বাইন্ড ওয়েতে পড়তে পারবো, একটা নিলেই পুরো সমস্ত পরীক্ষা কিন্তু কভার হয়ে যাবে। কীভাবে ব্যাচ সবার থেকে আলাদা? সবাই কি করে, আমি তো আবারও বললাম, এসএসসির আজকে সিএইচএসএল নোটিফিকেশান আসলো, সঙ্গে সঙ্গে সিএইচএসএল এর ক্র্যাশ কোর্স পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা এরকম হয়। আমার কিন্তু ওরকম না, একটাই নেবে, একবারই নেবে, ব্যাস, আর কিছু করতে হবে না, ঠিক আছে? কী কী পাবে এই ব্যাচে? প্রথমেই বলি কী কী পাবে। কমপ্লিট বাংলা ভার্সনের নোটস পাবে, ইংলিশ ভার্সনের নোটস পাবে এবং ভিডিও লেকচার পাবে। কোনো সমস্যা হলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে, আমি কিন্তু সরাসরি তোমাদেরকে বুঝিয়ে দেবো যদি কোনো অসুবিধা হয়। ক্লিয়ার? ওকে। কোন ভাষাতে হবে এই ব্যাচটা? দেখো একটা কথা বলি, কোন কোন সাবজেক্ট এখানে করানো হবে তোমাদের। দেখো হিস্ট্রি, ঠিক আছে, মডার্ন হিস্ট্রি, বোঝা যাচ্ছে, Indian geography, W West Bengal geography, math, G I, ঠিক আছে, আর কি ইংলিশ, Physics, chemistry, biology, E V S, computer, art and culture, যেটা আমি হয়তো ফ্রিতে ইউটিউবেও করে দিতে পারি, স্ট্যাটিক জিকে, আরও সাবজেক্ট কিন্তু পাবে, হয়তো আমি এখানে মিস করে গেলাম। এগুলো হচ্ছে ওভারঅল। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্স আমি ফ্রিতেই দিই, দু তিন মাস ধরে দেওয়া হয়নি, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা আপডেট পেয়ে যাবে দু তিন দিনের মধ্যেই, একদম কারেন্ট আপডেট পেয়ে যাবে। কেননা আমি বললাম যে ওই বট অ্যাটাক হয়েছিল, যার জন্য কি মানে হচ্ছিল কিছু একটা সমস্যা হয়েছিল, যার জন্য কি আমি আমার ওয়েবসাইটটা বন্ধ করে দিচ্ছি। এখন সম্পূর্ণ অ্যাপেই ক্লাস হয়, ক্লিয়ার? অ্যাপে কোনো সমস্যা হবে না। তার মধ্যে আমার সিস্টেমও পুরো গেছিলো গিয়ে। এই সমস্ত সাবজেক্টগুলো সবই কিন্তু পাবে। কীভাবে, মানে কোন ভাষাতে হবে আমি আবারও বললাম, এখানে কিন্তু বাংলাতেও পাবে প্লাস ইংলিশেও পাবে, ক্লিয়ার? পুরো নোটস, বেশিরভাগ বাংলা ভার্সনের নোটস আপলোড আছে, আরও আপলোড চলছে ডেলি। আজকেও যেমন আমি আপলোড করেছি, দেখবে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির আপলোড করেছি, বায়োলজির আপলোড করেছি, এরকম প্রতিদিন আপলোড হতে থাকবে। আর ইংলিশ ভার্সনের নোটস অলরেডি দেওয়া রয়েছে, ক্লাস অলরেডি দেওয়া রয়েছে, ঠিক আছে? ওকে, কোন কোন পরীক্ষার জন্য হবে এই ব্যাচটা? দেখো আমি তোমাদের একটা কথা বলছি, আমাদের মূলত দু ধরনের হয়, তিন ধরনের পরীক্ষা হয়, এসএসসি, রেল আর কি ডাব্লিউবি পিএসসি, ঠিক? তাহলে এখানে আমি যদি বলি যে এসএসসির আন্ডারে কোন কোন পরীক্ষা হবে, সিজিএল, সিএইচএসএল, প্রতিবার এই ব্যাচটা নিলে আগামী দু তিন বছরেরও কিন্তু তোমাদের কভার হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। সিজিএল, সিএইচএসএল, এমটিএস, সিপিও, ঠিক আছে, গ্রুপ ডি হয়ে যাবে, ঠিক আছে, গ্রুপ ডি তো হ্যাঁ, সরি গ্রুপ ডি নয়, এটা হচ্ছে গিয়ে স্টেনো, গ্রুপ ডি তো অন্য, স্টেনো হয়ে যাবে, ঠিক আছে। রেলের ntpc গ্রুপ ডি যেটা খুব চর্চায় আছে এখন, কভার হয়ে যাবে। ডাব্লিউবিপিএসসির আন্ডারে সবার প্রথমে wbcs ক্লার্কশিপ, ঠিক আছে, মিসলেনিয়াস আর ডাব্লিউবিপিএসসি, বা আমি এটাকে ধরে নিতে পারি যে ডাব্লিউবিপি এবং কেপি, আমি এর ভেতরেই দিচ্ছি, যদিও পিআরবির আন্ডারে পড়ে, তাও ডাব্লিউবিপি এবং কেপি এর আন্ডারে যতগুলো পরীক্ষা হয় সমস্ত কিন্তু এই একটা ব্যাচে কভার হয়ে যাবে। ওকে, কি কি বিষয় পড়ানো হবে এর আগে আমি লিখে দিয়েছি, এখানে আর বলছি না। কোনো বই কিনতে হবে কি না? না, কোনো একটা বইও কিনতে হবে না। আমি আমাদের যে ম্যাথেরও কোনো বই কিনতে হবে না, রিজনিংয়েরও কিনতে হবে না। ম্যাথের যা প্র্যাকটিস শিট দেওয়া হবে সেটা যথেষ্ট, রিজনিংয়ের ইন্টারনেট থেকে প্র্যাকটিস করবে যথেষ্ট, ঠিক আছে? কোনো বই আর বাকি তো আমি সমস্ত কিছু পড়িয়ে দিচ্ছি, বইয়ের থেকেও ভালো ডিটেলসে রয়েছে। নোটস কীভাবে পাবে? অবশ্যই মানে অ্যাপে যাবে। আচ্ছা, ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্কটা আছে, তোমরা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, ডাউনলোড করে নেবে, ডাউনলোড করতে পারবে এবং সেটাকে প্রিন্ট আউট করতে পারবে, বাংলা এবং ইংরেজি দুটোই। এই যে এইভাবে তোমাদের সাজানো থাকবে video, Bengal English P D F, Bengali P D F download করবে। পিডিএফগুলো কিন্তু ফোনে ডাউনলোড করতে পারবে, আর ভিডিওগুলো অফলাইনে অ্যাপে ডাউনলোড করে পড়তে পারবে। কোথাও কোনো ওয়াইফাই পেলে সেখানে ডাউনলোড করে রাখতে পারবে। এই ব্যাচ নিলে কি চাকরি পাবে? দেখো আমি সত্যি কথা বলছি, একটা যে বই ধরো নিতিন সিংহানিয়ার wbcs ম্যানুয়াল, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী কিনছে বা হাজার হাজার ছাত্রছাত্রী কিনছে, সবাই ওই বইটাই পড়ছে, কিন্তু সবাই পাশ করছে না। যারা বইটাকে ভালো করে পড়ছে বা তার সাথে আরও অনেক কিছু লাগে, অ্যাকচুয়ালি ওই বইটার মধ্যে বা যে কোনো জিএস বইয়ের মধ্যে এমন কিছু ডিটেলসে থাকেই না। ল অফ গ্যাসেস বা কোনো চ্যাপ্টার সামান্য ফান্ডামেন্টাল রাইটসটাই দেখবে কিভাবে দেওয়া রয়েছে একদম ছোট আকারে। তো যারা বইটাকে বা কন্টেন্টটাকে ভালো করে পড়বে, পড়ে ভালো করে প্র্যাকটিস করবে, আমার সাথে ফোনে কথা বলবে, কোনো সমস্যা হলে আমাকে জানাবে, এইভাবে যদি লিঙ্ক রাখবে তাহলে নিশ্চয়ই পাশ করবে। আদারওয়াইজ ব্যাচ নিলে পড়লে না তাহলে পাশ করতে পারবে না, ঠিক আছে? দাম কত আগেই আমি লিখে রেখেছি, এক হাজার এইটটি নাইন, ঠিক আছে? এটাতে কি পাচ্ছ তোমরা? সমস্ত কন্টেন্ট পাচ্ছ, মানে থিওরি, ঠিক আছে, প্লাস এমসিকিউ। এমসিকিউ তো তোমরা এমনিও পাবে, আমার ফ্রিতেও আছে, সেটা সবাই সবার জন্য। প্লাস কি আছে, মক। মক কি লেভেলের টেক্সট বুককে আমি চেষ্টা করছি যাতে রিপ্লেস করে দিতে পারি, যেখানে তোমাদের পাঁচশো টাকা, ছশো টাকা বা চারশো টাকা লাগছে এক বছরের জন্য, সেটাকে আমি রিপ্লেস করার জন্য চেষ্টা করেছি, ঠিক আছে? টেস্ট পাস বলে একটা অপশান থাকবে, তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তো একটু দেখিয়ে দিই তোমাদের কিভাবে পাবে। আচ্ছা এক সেকেন্ড, তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই যে ব্যাচটা কীভাবে নেবে। ভ্যালিডিটি কত? এক বছরের ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে? এক বছরের ভ্যালিডিটি থাকবে, যেদিন কিনবে এক বছর, এক বছর অ্যাকচুয়ালি না, থার্টিন মান্থসের, ঠিক আছে, তেরো মাসের ভ্যালিডিটি তোমরা পাবে। কীভাবে ভর্তি হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, অ্যাপটা ইনস্টল করে নাও, রেজিস্টার করে নাও ফোন নাম্বার দিয়ে, ইমেল দিয়ে। এরকম একটা ইন্টারফেস পাবে। এখানে দেখবে তোমাদের যে পেইড ব্যাচ রয়েছে এটাতে ক্লিক করবে, করার পর দেখবে এখানে Foundation Batch two point o রয়েছে, হয়তো পিকচারটা অন্য থাকবে, যেটা আজকে তুমি থাম্বনেল দেখছো হয়তো সেটাও থাকতে পারে। তো এটাতে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে এখানে হাজার পঞ্চাশ টাকা দেখাচ্ছে। হাজার পঞ্চাশ টাকা দেখার পর এটাতে ক্লিক করার পর দেখবে এরকম একটা ইন্টারফেস আসছে, ভ্যালিডিটি থার্টিন মান্থস দেখাচ্ছে। এখানে বাই নামের অপশন আছে, বাই নাওতে ক্লিক করবে। ক্লিয়ার? বাই নাওতে ক্লিক করার পর দেখবে এখানে হাজার উনআশি টাকা দেখাচ্ছে। তো কিন্তু যেহেতু আমি যে বললাম যে মক টেস্টের ব্যবস্থাটা করেছি, এটা আগে হাজার উনআশি টাকাই ছিল, এর সঙ্গে দশ টাকারও অ্যাড হয়ে যাবে, যেহেতু মক টেস্টটা আমি এর সাথে অ্যাড করেছি। ক্লিয়ার? তো টোটাল আমাদের পড়বে কত? হাজার উননব্বই টাকা। এই হাজার উননব্বই টাকা তোমরা যদি নিজের ফোন থেকে পে করতে চাও তাহলে পে অনলাইনে ক্লিক করবে, নিজের ফোনে যদি তোমাদের গুগল পে ফোনপে থাকে। আদারওয়াইজ যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করতে চায় তাহলে স্ক্যান কিউআরে ক্লিক করবে, এরকম একটা কিউআর কোড জেনারেট হবে পাঁচ মিনিটের জন্য। এই কিউআর কোডটা যে কেউ স্ক্যান করে তোমার হয়ে পেমেন্ট করে দিতে পারবে। ক্লিয়ার? ওকে, এবার তাহলে দেখিয়ে দিচ্ছি যে তোমরা মক টেস্টটা কীরকম কী পাবে, একটু দেখে নাও। ওকে, আমি এদিকে তোমাদের স্ক্রিনে চালিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু দেখে নাও। দেখো এই যে ইন্টারফেসটা চলে এলো, দেখবে তোমরা যখনই ব্যাচটা পারচেস করে নেবে, পারচেস করার পর নিচে তোমাদের এখানে একটা টেস্ট পাস বলে অপশন আছে, নিচে টেস্ট পাসটা ক্লিক করবে। টেস্ট পাসে ক্লিক করার পর দেখবে যখন তোমরা এমনিও পাবে কিন্তু সেটা তোমাদের উনপঞ্চাশ টাকা বা কিছু এরকম চার্জ করবে, কিন্তু ব্যাচ নিয়ে নিলে সেটা ফ্রি হয়ে যাবে, বা বললামই হাজার উননব্বই টাকার মধ্যে তোমাদের কমপ্লিট, ব্যাচের সঙ্গে এটা ফ্রি। ক্লিয়ার? কিন্তু এমনি নিলে হয়তো উনপঞ্চাশ টাকা দাম নিতে পারে, এমনি নেওয়ার প্রয়োজনীয়তা নেই, ব্যাচ নিলে তাহলে তোমাদের সাথে এমনিই পাবে। ক্লিয়ার? এখানে কীরকম থাকছে দেখো, এসএসসি এক্সাম থাকছে, S S C C G L, C H S L, J E, M T S, C P O, stenographer, selection post phase twelve, ঠিক আছে, জিডি, কনস্টেবল, এগুলো কিন্তু সব এখানে থাকছে। প্রতিটার মধ্যে যে কোনো একটা ক্লিক করো, ক্লিক করার পর দেখবে আনলক অল টেস্ট সিরিজ দেখাচ্ছে, কিন্তু তোমরা এটা যখন ব্যাচ নেবে তারপরে দেখবে এখানে মানে এটা আনলক নিজেই হয়ে যাবে। ক্লিয়ার? সব কটা তোমরা অ্যাক্সেস করতে পারবে। এখানে দেখো ফুল মক টেস্ট দেখাচ্ছে, এগুলো আমরা ক্লিক করে নিলাম। দেখো কত মক টেস্ট আছে নিজেরা দেখে নাও। ক্লিয়ার? এখানে হিন্দি ভার্সন এবং বাংলা ভার্সন, এই ইংলিশ ভার্সনে রয়েছে। ক্লিয়ার? এবার ব্যাংকিং এক্সামের আছে, টিচিং এক্সামের আছে, ইউপি এক্সামের রয়েছে, ইউপিপিএসসির, রাজস্থানের এক্সামের রয়েছে, ঠিক আছে, ডিফেন্স পুলিশ এক্সামের রয়েছে, আচ্ছা, সিভিল সার্ভিস এক্সামের রয়েছে, তোমরা কিন্তু এ দেখো এখানে ডাব্লিউবিপিএসসি ফুড এসআই এর মক টেস্ট রয়েছে ফুল লেন্থ, ক্লিয়ার? পরবর্তীকালে কাজে লাগবে যখন পরীক্ষা আসবে, আরও অ্যাড হবে, আপডেট হবে। মিসলেনিয়াস ফুল মক টেস্ট রয়েছে, এগুলো সব তোমরা পেয়ে যাবে। আচ্ছা, স্টেট এক্সামের মধ্যে দেখো বিএসএসসি, ঠিক আছে, এদিকে তোমার ইউপিপিএসএসসি, সমস্ত পরীক্ষার এক্সাম কিন্তু এখানে রয়েছে, ক্লিয়ার? ওয়েস্ট বেঙ্গল এক্সামের মধ্যে দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে, দিতে পারবে তোমরা। কলকাতা পুলিশ কনস্টেবলের মক টেস্ট রয়েছে, ওকে। কলকাতা পুলিশ এসআই এক্সামের মক টেস্ট রয়েছে দু হাজার পঁচিশের জন্য। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, প্রতিটা স্টেটের কিন্তু এক্সামের এখানে কোশ্চেন পাবে। প্রায় আশি হাজার নব্বই হাজার আরও বেশি কোশ্চেন কিন্তু এখানে সমাহার করা রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ তোমরা এই ব্যাচের সাথে ফ্রিতে পেয়ে যাবে, ক্লিয়ার? এই হচ্ছে টেস্ট পাসের কাজ, বোঝা গেল? ঠিক আছে, এক সেকেন্ড, ওকে। তো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কল করে নেবে, আমার ফোন নাম্বারে seven double nine eight two, লিখে দিচ্ছি আরেকবার, ফোর টু, ক্লিয়ার? এই নাম্বারে কল করে নেবে যদি কোনো সমস্যার সম্মুখীন হও। আর তোমাদের এই ব্যাচটা দেখালাম বলে যে নিতেই হবে তার কোনো মানে নেই, এটুকু কথা দিচ্ছি যে কোনো বড় যেখানে এক লাখ টাকার কোচিং তোমরা নিচ্ছ তার থেকে ভালো স্টাডি মেটেরিয়াল কিন্তু আমি প্রোভাইড করবো বা করেছি, এটা তোমরা নিজেরাই দেখতে পারবে। সব কিছু সাজানো রয়েছে, তোমরা নিজেদের স্পিডে নিজেদের মতন করে কিন্তু পড়তে পারবে। যারা দু হাজার চব্বিশ ডাব্লিউবিসিএসটাকে টার্গেট করছো তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, বোঝা গেল? দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।